Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ থেকে বাংলার মডেল আট নিয়ে পেজ তিনশো ছয়।
তো আজকের মডেল আট পেজ তিনশো সাত।
তো চলো আজকের ভিডিও শুরু করি।
আজকের প্রথম প্রশ্ন, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তখন, কোন সুযোগে তখন কি দেখতে পাচ্ছে না, লেখক মেসোমশাইকে কাছ থেকে দেখার সুযোগ পেয়ে তপন বুঝতে পারে লেখকরা আকাশ থেকে পড়া কোনো জীব নয়, তাদের মতোই মানুষ। পরের প্রশ্ন, একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল, কোথায় কেন আতঙ্কের হল্লা বেজে উঠেছিল? না সুবোধ ঘোষের বহুরূপী গল্পে দুপুরবেলা চকের বাস স্ট্যান্ডে বহুরূপী হরিদাকে পাগলের বেশে দেখে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। পরের প্রশ্ন, ভ্রামযাত্রায় ট্রেনে অপূর্বর সঙ্গী কারা ছিল? না ভ্রামযাত্রায় অপূর্বর সঙ্গী ছিল একজন একজন আর্দালি বা পিয়ন এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। পরের প্রশ্ন, অদল বদল গল্পে গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? না গ্রাম প্রধান ঘোষণা করেছিলেন আজ থেকে গ্রামের সকলে অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবে। পরের প্রশ্ন, লোভটা সে সামলাতে পারল না, কোন লোভ? না নদীর বিদ্রোহ গল্পে অনবরত বৃষ্টির কারণে উন্মত্ত নদীর সঙ্গে নদের চাঁদের খেলার লোভের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম কথক কাকে ছেড়ে দিলেন? অসুখী একজন কবিতার কথক যেদিন নিজ বাসভূমি ছেড়ে চলে যান সেদিন তার প্রিয়তমাকে ছেড়ে দিয়েছিলেন। পরের প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি একথা বলার কারণ কি? না চারিদিকে প্রতিকূলতা, হানাদারি শত্রুর আক্রমণ, সাধারণ মানুষ অসহায়, তাই বেঁচে থাকার জন্য ওই সকলকে সংঘবদ্ধভাবে থাকার পরামর্শ দিয়েছেন। পরের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে কি বা কি ঘটেছিল? না আফ্রিকা কবিতার আলোচ্য অংশে সেই মুহূর্তে তাদের পাড়াতে দয়াময় দেবতার নামে মন্দিরে ঘন্টা বাজছিল আর শিশুরা মায়ের কোলে খেলছিল। পরের প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? না সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে সমুদ্রকন্যা পদ্মার নিজের হাতে রচিত উদ্যানের মধ্যে অবস্থিত রাজপ্রাসাদে পদ্মা থাকে। পরের প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছে গায়ে, গানের বর্ম বলতে কবি কি বুঝিয়েছেন? অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি জয় গোস্বামী গানকেই রক্ষা কবচ হিসাবে তুলে ধরেছেন। একমাত্র গানই পারে মানুষকে বেঁচে থাকার মহামন্ত্রে দীক্ষিত করে অস্ত্রের বিরুদ্ধে বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে। পরের প্রশ্ন, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো বক্তা কিভাবে জেনেছিলেন? সোনার দোয়াত কলম যে সত্যিই হতো লেখক শ্রীপান্থ জেনেছিলেন শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। পরের প্রশ্ন, একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? বিদেশি সাংবাদিক লিখেছিলেন যে কলকাতার চৌরঙ্গীর পথে গিজগিজ করছে ফেরিওয়ালা, যাদের এক তৃতীয়াংশের পেশা কলম বিক্রি। পরের প্রশ্ন, লক্ষণা বলতে কি বোঝো? না লক্ষণা হলো শব্দের বৃত্তি বিশেষ, শব্দের মুখ্য অর্থের চেয়ে তার অর্থই যখন প্রধান হয়ে ওঠে তখন তাকে লক্ষণা বলে। যেমন অরণ্যের দিনরাত্রি, এর অর্থ অরণ্যবাসীদের রোজ নামচা। পরের প্রশ্ন, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, কোন কথা? না রাজশেখর বসুর বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে অনুসারে কথাটি হলো যে কোনো বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক। চলে যাচ্ছি ব্যাকরণ থেকে। শূন্য বিভক্তি কাকে বলে?
যেসব বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন আমি বই পড়ি, বই হচ্ছে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, শিশুরা কোন কারক না কর্তৃকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, একশেষ দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। আমরা জানি একশেষ দ্বন্দ্ব সমাস মানেই হচ্ছে সেটা হচ্ছে বহুবচন হবে, আমরা, আমি, তুমি ও সে। পরের প্রশ্ন, পীতাম্বর ব্যাসবাক্য সহ সমাস, পীত অম্বরজার বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্য কী হবে না আর কি কোনো ভয় আছে? পরের প্রশ্ন, একটি জটিল বাক্যের উদাহরণ দাও, যদি বৃষ্টি পড়ে তাহলে আমি পড়তে যাব না। পরের প্রশ্ন, মাছ আকাশে মাছ আকাশে ওড়ে বাক্য নির্মাণের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে না যোগ্যতা শর্ত লঙ্ঘিত হয়েছে। পরের প্রশ্ন, এসো যুগান্তরের কবি ভাববাচ্যে কী হবে না যুগান্তরের কবির আশা হোক। পরের প্রশ্ন, কর্তৃবাচ্য ও কর্মবাচ্যের একটি পার্থক্য লেখো। কর্তৃবাচ্য সাধারণত ক্রিয়া অকর্মক এবং সকর্মক দুরকমই হতে পারে, কিন্তু কর্মবাচ্যে ক্রিয়াকে সকর্মক হতেই হবে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, গল্পটা সবার জানা কর্মবাচ্যে কী হবে না সবার দ্বারা গল্পটা জানা আছে।
ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।